পুরান ঢাকার বাকরখানি, এই খাবারটা হচ্ছে রাজা বাদশাদের খাবার। একসময় পুরান ঢাকায় যে রাজা বাদশারা ছিলেন তারা সকালের নাস্তায় এই বাকরখানি এবং চা অথবা দুধ খেতেন। বর্তমানে পুরান ঢাকাবাসীরও একটা একেবারে উল্লেখযোগ্য খাবার, এটা না হলে আসলে পুরান ঢাকাবাসীর চলেই না, বাকরখানি এবং দুধ চা। সকালে তারা টেবিলে এক কাপ দুধ চা, বাকরখানি এবং একটা পত্রিকা, এই দিয়ে তাদের শুরু হয় সকালটা। আসলে বাকরখানির টেস্ট যারা যারা নিয়েছেন তারা বাকরখানির আসলেই ভক্ত হয়ে যাবেন। বাকরখানিটা তৈরি করার পদ্ধতি হচ্ছে, এটাকে আটা মেজে যারা রুটি বানায় রুটির মতো মেখে তারপরে এর উপরে কয়েকটা প্রলেপ দেয় এবং প্রত্যেকটা প্রলেপে সয়াবিন তেল ব্যবহার করেন এবং তেলের উপরে মাঝে মাঝে অনেক ক্ষেত্রে অনেকে ডালডাও ব্যবহার করে এবং তেলের উপরে ময়দা মেখে বারবার এটার উপরে প্রলেপ দেয়। এবং যে বাকরখানিটা, তিন ধরনের বাকরখানি এরা তৈরি করে, একটা হচ্ছে তিল দিয়ে বাকরখানি, একটা হচ্ছে লবণ বাকরখানি এবং একটা মিষ্টি চিনি দিয়ে বাকরখানি। মিষ্টি যেটা সেটা আমি একটু বেশি পছন্দ করি এবং অনেকেই এই মিষ্টি, যারা মিষ্টি পছন্দ করেন তাদের কাছে মিষ্টি বাকরখানিটি বেশি পছন্দ হবে। মিষ্টি বাকরখানিটা তৈরির ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে তারা চিনি ব্যবহার করে। আস্ত চিনি যেটা, সেটা চিনির দানাগুলো একেবারে অনুমান করা যায় এরকম তারা চিনিগুলো ব্যবহার করে এবং এর সাথে ময়দা এবং তেল মেখে একেবারে লাস্ট মুহূর্তের প্রচেষ্টা তারা করে। এবং দেখেন বাকরখানি, এই যে বিক্রেতা বা যে বাকরখানি তৈরি করছেন তার কিন্তু বাকরখানি তো এখন লাস্ট প্রসেসে এসেছেন উনি। এই বাকরখানির যে আটা সেটা উনি এখন ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছেন এবং এটাকে এখন বেলে, একেবারে রুটি যেরকম বেলে সেরকম রুটির মতো করে বেলে এটাকে ওভেনে অথবা চুলায় দেওয়া হবে। যে চুলায় নান তৈরি করা হয় সেই চুলায় দিয়েও বাকরখানি অনেকে তৈরি করেন। বর্তমানে তাদের কষ্ট কমানোর জন্য ওভেনও তৈরি করেন। তাহলে কেমন লাগলো ভিডিওটা জানাবেন।